আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কেন যেন মনটা খুব খারাপ, বৃষ্টির কারণে না। এই আজকে প্রথমে শুরু করছি এখানেই। তো আর কি কি রান্না করব খুঁজে পাচ্ছি না, কি রান্না করব, কোনটা রান্না করব খুঁজে পাচ্ছি না। এইটাই রান্না করব না এটাই রান্না করব, আজ কেন যেন ভালো লাগতেছে না। আজকে ভিডিও শুরু করি নাই, এই মাত্রই শুরু করলাম। এটাই রান্না করে রান্না করব শিং মাছ, তারপরে চিংড়ি দিয়ে চাল কুমড়ি ভাজি। অনেক মজা লাগে আমার, আপনাদের কেমন লাগে জানি না। ডাউল বড়া বানাবো। এখানে মুবাশশিরার চাউল ভিজে রেখেছে, রুই মাছ দিয়ে খিচুড়ি রান্না করবে রান্নু। আমি বাটতে পছন্দ করি, সব কিছু আমি বেটেই রান্না করি। ডাউল বেটে ডাউলের বড়া বানাবো।
আমরা দুজন না না বলতে পারে না।
আলহামদুলিল্লাহ, এই তো আমার আজকে দুপুরের রান্না। এটা চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ি ভাজি, জিয়েল মাছ ভুনা। ওইটা ওর দাদার বড়া, ছোট ছোট বড়া বানিয়েছি। আর এটা আমাদের বড়া, আমাদের বড়া একটু বড় বড়, ওর দাদা ছোট বড় ছোট বড়া খায়। আর এটা পেয়ারা, রান্নার ফাঁকে ফাঁকে আমরা এখন পেয়ারা খাবো। আজ এই পর্যন্তই রান্না দুপুরের। আমার বাসায় আমাকে দেখতে এসেছে।
আসো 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 না, আসো আসো না রে। রোহন কই?
হ্যাঁ, আমিও যেমন ভালোবাসি নাতিনদের, আমার ছোট যাও ভালোবাসে, আর ছোট বা যাও আমাকে ভালোবাসে, আমিও ছোট যাকে ভালোবাসি।
ভাত গেছে।
আমার চাচি কই? আমার চাচি কই? তুমি বললা।
আমার যার মেয়ে এসেছে, দেখেন আমার যার মেয়ে, আমার শাড়ি নিয়ে এক একবার এক একটা শাড়ি পরছে আর আয়না দিয়ে দেখছে। তার সাথে সাথে মুবাশশিরা নুসাইবাও জামা পাল্টাচ্ছে আর দেখছে। আমি আস্তে আস্তে করে ভিডিওটা করেছি, ওরা জানছে না যে আমি ভিডিওটা করেছি।
হুম, তোমাদের সাজুগুজু হয়েছে? নুসাইবা, তোমাদের সাজুগুজু হয়েছে? তোমার মৌ ফুপির সাজুগুজু কি হয়েছে? কি সাজ সেজেছ দেখি, এখানে আসো তো, লুকটা দেখি। খুব সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে। ছপ্পা, তোমাকে দেখি একটু কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তোমাকে কে দিয়ে দিয়েছে চোখে?
আমি আমি এনেছি।
ও, তোমরা দুইজনই নিয়েছো? মৌ ফুপি দিয়ে দেয় নাই? দেখেন ফুপির সাথে গল্পে মশগুল, তো নাস্তা খেতে হবে তো। মশগুল রয়েছে আমার দুই নাতনি মুবাশশিরা, নুসাইবা। ফুপিও খুব খুশি, স্কুল ছুটি হলেই আসে। তো গল্প করলেই হবে, নাস্তা খেতে হবে না? নাস্তা খাও তোমরা। চা নিয়ে আসি, নাও চা নাস্তা, তোমরা খেয়ে নাও, খেয়ে নাও, মারামারি করবে না মো দেখিস। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম। ওরা সবাই গল্প করছে, নাস্তা খাচ্ছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।